আসসালামু আলাইকুম, আমি doctor Shayla Haque, medicine specially gastroenterology বিষয়ের উপর কাজ করছি। আজকে আপনাদেরকে বলবো বাচ্চাদের পেটে গ্যাসের সমস্যা হলে সেটা থেকে আমরা কি করতে পারি। বড়দের গ্যাসের সমস্যা হয় এটা আমরা কম বেশি সবাই জানি, কম বেশি সবাই ভুগি। সেজন্য আমরা দেখা যায় যে সেটার ক্ষেত্রে আমরা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করি। অনেক সময় ফার্মেসি থেকে খুবই অ্যাভেলেবল গ্যাসের ওষুধ নিয়ে সেবন করে ফেলি। বেশি সমস্যা হলে আমরা চিকিৎসকের শরণাপন্ন হই। কিন্তু একটা নবজাতক শিশু যে সদ্য পৃথিবীতে এসেছে, তার ক্ষেত্রে যদি দেখা যায় যে তার গ্যাসের সমস্যা হচ্ছে, অর্থাৎ বাচ্চাটা পেটটা ফুলে আছে, খাবার হজম হচ্ছে না, বমি করছে, একটু খাওয়ানোর ফলে পরেই সে কান্নাকাটি করছে, এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে আমরা মা বাবারা স্পেশালি নতুন বাবা মা যারা থাকেন তারা কিন্তু খুব বেশি পরিমাণে উদ্বিগ্ন হয়ে পড়েন। যদি দেখেন যে এই বদহজমের সমস্যা অনেক বেশি পরিমাণে হচ্ছে, আপনি চিকিৎসকের শরণাপন্ন হন। সেক্ষেত্রে বাচ্চার এডিশনাল কোনো ট্রিটমেন্ট বা ওষুধপত্র লাগবে কিনা সেটা অবশ্যই চিকিৎসক নির্ধারণ করে দিবেন। এর পাশাপাশি কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন আপনারা ঘরে, যেমন হচ্ছে যে বাচ্চা যখন খাওয়াচ্ছেন, ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, তারপরে খাওয়ানোর পরপরই বাচ্চাকে অবশ্যই বিছানায় শুয়ে দিবেন না সোজা করে। চেষ্টা করবেন বাচ্চাকে যখন আমরা খাওয়াবো তারপরে আমার কাঁধে একটা পাশে নিয়ে বাচ্চার পিছনে একটা হাত রেখে আলতো করে বার্পিং করানোর জন্য, অর্থাৎ একটু করে বাচ্চার পিঠে আপনি প্রেসার দিন, তাহলে দেখবেন যে বাচ্চা একটা ঢেকুর তুলছে। এই বার্পিংটা করলে বাচ্চার খাবারের পরে যে গ্যাসটা থাকবে সেটা দেখা যায় যে বের হয়ে যাবে। কারণ খাবারের সময় অনেক সময় দেখা যায় যে বাচ্চা যখন ব্রেস্ট ফিডিং করে বা দুধ খায় অনেক সময় একটু বেশি খেয়ে ফেলে, অনেক সময় গ্যাসটা পেটের ভিতর ঢুকে গেলে বদহজমের সমস্যাটা অনেক বেশি হয়। আপনি বার্পিং করার ফলে এটা আপনার হচ্ছে বের হয়ে গিয়ে বাচ্চার পেটকে স্বস্তি দিবে। আপনি যেটা করতে পারেন বাচ্চাদের ক্ষেত্রে বা নবজাতকের ক্ষেত্রে, কিছুটা সময় আপনি বাচ্চাকে উপর করে দিতে পারেন পেটের উপরে। এটা 2 থেকে 3 মিনিট আপনি রাখতে পারেন বাচ্চাকে। এটাকে বলা হয় টামি টাইম। এই টামি টাইমে যেটা হয়, বাচ্চাকে যখন আপনি উপর করে দিবেন তখন পাকস্থলীর যে বিকাশটা ঘটে, আমরা আস্তে আস্তে যে পাচনতন্ত্রের বিকাশ, যেহেতু বাচ্চা বড় হচ্ছে, এই টামি টাইম এটা এক ধরনের ব্যায়াম। এটা করলে বাচ্চার হজমের ক্রিয়াটা অনেক বেশি পরিমাণে ত্বরান্বিত হয়। এর পাশাপাশি যখন বাচ্চা বদহজমের সমস্যা হবে, পেটে ব্যথা হবে, আপনি বা আলতো করে বাচ্চার পেটে হাত বুলিয়ে দিতে পারেন। এই সার্কেল মুভমেন্টের কারণে দেখা যাবে যে বাচ্চার গ্যাসটা পেটে থেকে নিচের দিকে আপনার চলে আসবে। এর পাশাপাশি বাচ্চার খাবারের দিকে খেয়াল রাখুন, মায়ের খাবারের দিকে খেয়াল রাখুন। যেহেতু ব্রেস্ট ফিডিং এর সময় বাচ্চার খাবারের চেয়ে মায়ের খাবারের পুষ্টিগুণই কিন্তু বাচ্চার মধ্যে যায়। মায়ের খাবারে যদি গ্যাসের প্রবলেম হয় তাহলে দেখা যায় যে সেটা বাচ্চার ক্ষেত্রেও হতে পারে। এর পাশাপাশি বাচ্চা ফর্মুলা ফিডিং করছে কিনা, ফর্মুলা ফিডিং করলে অনেক ফর্মুলা ফিডিং এ আপনার ল্যাক্টোজেন ইনটলারেন্স থাকে বাচ্চাদের ক্ষেত্রে, বা ওই ফর্মুলাটা আপনার বাচ্চার ক্ষেত্রে হজম হয় না, আপনি খাবারেরটা চেঞ্জ করে দেখতে পারেন। যদি খুব বেশি পরিমাণে বাচ্চার হয়, সেটা 6 মাস বয়সী বাচ্চাদের পরে যদি দেখা যায় হজমের সমস্যা হচ্ছে, হালকা একটু গরম পানি অনেক সময় বাচ্চাদের আপনি খাওয়াতে পারেন। এছাড়া অবশ্যই খেয়াল রাখবেন যে বাচ্চার ঘুমটা যেন প্রপারলি হয়, কারণ ঘুম আমাদের শরীরের সবকিছু ঠিক রাখার জন্য, অ্যাক্টিভিটিসটাকে সচল রাখার জন্য, হজমের জন্য, যে কোনো শারীরিক এবং মানসিক বৃদ্ধির জন্য কিন্তু অনেক বেশি পরিমাণে দরকার। বাচ্চাদের গ্যাসের সমস্যা হলে খুব বেশি পরিমাণে উদ্বিগ্ন হবেন না। এই জিনিসগুলো আস্তে আস্তে বাচ্চার রুটিনের মধ্যে নিন। আপনারাও চেষ্টা করুন আপনার বাচ্চাকে হেলদি খাবার খাওয়ানোর জন্য, যে খাবারগুলো ওর পুষ্টি বাড়াবে এবং বাচ্চার ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে উপকার হবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।